নমস্কার বন্ধুরা, মামাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা তো পেঁয়াজ দিয়ে অনেক রকমের রেসিপি তৈরি করি, তো আজকে আমিও একটা পেঁয়াজের রেসিপি তৈরি করছি। আর সাথে পেঁয়াজ রান্না করলে যে পেঁয়াজের খোসাগুলো হয় সেগুলো সবাই ফেলেই দেয়, আমি কিন্তু ফেলি না। আমি সেটা দিয়ে কী করি সেটা আপনাদের দেখাবো। আমি এখানে চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি প্রথমে ছাড়িয়ে ধুয়ে নিয়ে কেটে নেব। সবগুলোকে কেটে নিয়েছি, এখন এগুলোকে একটু ধুয়ে নিচ্ছি। আমি এগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। কড়া গরমে বসিয়ে দিয়েছি আর তাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এই শুকনো লঙ্কাগুলোকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, নাহলে ফাটবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আগে তুলে রেখে দেব, তা নাহলে এগুলো মিয়ে যাবে। এর উপরে যদি আমি পেঁয়াজ দিই মিয়ে যাবে। আমি এখন রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। আর তার জন্যে রসুন এখানে দেড়খানা আছে আর কাঁচা লঙ্কাও এখানে ছ সাতটা আছে, তো সেগুলো আমি ভেজে নিচ্ছি। রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটাও তুলে নেব। এবার বাকি তেলে এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। একটু ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভাত রুটি দুটো দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে আর খুব তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর আমি তো এটা করে ফ্রিজে রেখে দিই, বেশ কয়েকদিন এটা খাওয়া যায়। আর যখন আমার হঠাৎ করে প্রয়োজন হবে আমি চট করে নামিয়ে এটা দিয়ে আমি ভাত বা রুটি খেয়ে নিই। এটা হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দিলাম। আমি প্রথমে খানিকটা নুন নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি প্রথমে ভালো করে চটকে নেব। একটা সাজানোর জন্য রেখে দেব আর বাকিগুলো চটকে নেব। এটা যে যেরকম ঝাল খেতে পারে তারা তত বেশি লঙ্কা দিতে পারবেন। লঙ্কা বেশি দিলেই এটা কিন্তু টেস্টি হয়।
আর এই নুন দিয়ে চটকালে কিন্তু খুব ভালো চটকানো হয়। এবার রসুনগুলো চটকে নিচ্ছি। রসুনগুলো মাখা হয়ে গেছে, এবার নুন দিয়ে দিয়ে কাঁচা লঙ্কাটাও মেখে নিচ্ছি। একটু নুন সঙ্গে দিলে কিন্তু চটকানোটা খুব ভালো হয়। ব্যাস, সব একসঙ্গে চটকে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দেব। এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটার সঙ্গে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব ভালো করে মেখে নেব। আপনারা যারা ধনে পাতা খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু চাইলে এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন। তবে আমাদের এই মানে ভর্তাটার মধ্যে আর কিছু দিই না, এটাই দিই, আর কিছু দিই না। ব্যাস, একদম রেডি আমার এই ভর্তা, পেঁয়াজের ভর্তা। আর এটা খেতে যেমন দারুণ, করতেও সহজ। এটা দিয়ে একদিন ভাত খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আমার হয়ে গেছে। আমি এইভাবে তো করে ফ্রিজে রেখে দিই, কখনো খাই, আবার অনেক সময় হয় যে খেতে খেতে একটু রয়ে গেছে, এটা দিয়ে মাংস রান্না করে নিই, তখন দারুণ হয়। আর মশলা করারও ঝামেলা থাকে না, রসুন লঙ্কা পেঁয়াজ সবই আছে। একবার করে দেখবেন। তো আমি কিন্তু পেঁয়াজের খোসাগুলো ফেলে দিই না, পেঁয়াজের খোসাগুলো আমি একটু জমিয়ে রেখে দিই। আর এই পেঁয়াজের খোসাগুলো জমিয়ে রেখে একসঙ্গে আমি ভিজিয়ে দিই। এই দেখুন, একটা বালতি আমি রেখে দিয়েছি, এর মধ্যে আমি পেঁয়াজের খোসাগুলো দিয়ে, একটু বেশি হলে পেঁয়াজের খোসা তখন আমি এই জল দিয়ে ভিজিয়ে দিই। এখানে আমার এক লিটার জল আছে। আমার এক থালা পেঁয়াজের খোসা আমি এটা কিন্তু ভিজিয়ে দিলাম এর মধ্যে বালতিতে। এটা দু তিন দিন ভিজানো থাকবে, তারপরে এই জলটা দিয়ে আমি কি করি দেখুন। আগে আমি কিছু পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম তিন চার দিন আগে, সেগুলোই আজকে আপনাদের দেখিয়ে দেবো যে আমি কিভাবে ব্যবহার করি। আমার এই আমটা পেকে গেছে, শুধু আপনাদের দেখাবো বলে রেখে দিয়েছিলাম, এই আজকে তুলে নেব।
দেখুন একটাই আম হয়েছে, ছোট্ট গাছে, নতুন গাছ, এক বছরও হয়নি, কেনা গাছ, কলমের গাছ, তাই জন্যে। এই দেখুন আমি যে পেঁয়াজটা ভিজিয়েছিলাম, পেঁয়াজের খোসাটা, তার জলটা ছেঁকেও দিতে পারেন, আমার আর অত ছাঁকা টাকা হয় না, আমি এটাকেই এইভাবে দিয়ে দিই গাছে। তবে একটু জল মিশিয়ে দিলে ভালো, তবে আমি এই জলও মেশাচ্ছি না, একদম সাইড দিয়ে অল্প করে দিয়ে দেবো। আর জল মিশিয়ে দিলে আপনারা আরও এক লিটার জল মিশিয়ে নিয়ে তারপরে দেবেন বেশি করে। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, জলও মেশাইনি। এই যে এগুলো সব নতুন গাছ, সেভাবে এখন ফল আসেনি। গাছের গোড়ায় কিন্তু দিচ্ছি না, আমি একটু দূরে দিচ্ছি। গাছের গোড়ায় দিলে জল অবশ্যই মেশাতে হবে, জল মিশিয়ে দিতে হবে। আমি গোড়ায় দিচ্ছি না, একটু দূরে দিচ্ছি।